সহিহুল বুখারী, বুখারী শরীফ, কিতাবুল মাগাজি, বেইরুত প্রিন্ট, হাদিস নাম্বার চার হাজার দুশো চল্লিশ থেকে চার হাজার দুশো একচল্লিশ এবং পৃষ্ঠা নাম্বার এক হাজার চল্লিশ, বুখারী শরীফের হাদিস। এই বাইরুত প্রিন্ট হাদিস আমি ট্যাব থেকে পড়ে আপনাদের শোনাই যে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নিয়ে নিলেন, ওনার বেসালে হক হয়ে গেল। এখন ওনার পর্দা নিয়ে নেওয়ার পরে বেসাল পাকের পরে ওনার জানাজা মুবারক পড়ে থাকলো। হযরতে উমর হযরতে আবু বকরকে বললেন, ওটা আজকে আমার সাবজেক্ট নয়, যদি মওলার মর্জি হয় পরে এটা আমরা হাদিস থেকে আপনাদের সাবিত করব। হযরত আবু বকরকে বললেন, চলুন বনি বানু সাকিফাতে, সাকিফাই বানু সায়েদা, সেখানে তারা গেলেন। তিন দিন ধরে তাদের ঝগড়া চলল। আনসাররা বলল আমাদের ভিতর ভিতর থেকে হবে, আর মুহাজিররা বলছে আমাদের ভিতর থেকে হবে। এই ঝামেলা তিন দিন পর মিটল। মিটার পরে কিভাবে মিটল? হযরত আবু বকর হযরত উমর লাফিয়ে চলে আসলেন, এসে বললেন আমাদের মুহাজিরদের ভিতর থেকে খলিফা হবে, আমি হযরত আবু বকরকে খলিফা হিসেবে মনোনয়ন করলাম। বলে বলে আপনি হাত বাড়ান। উনি হাত বাড়ালেন, তো হযরত উমর তার হাতে হাত রেখে বায়াত হলেন এবং তার দেখা দেখে সমস্ত মুহাজির বায়াত হলেন যারা বনু সাকিফাতে ছিলেন, এবং আনসারদের ভিতরেও যারা যারা ছিলেন তারা বায়াত হলেন। হযরত আবু বকর খলিফা হওয়ার পর যে বাগে ফাদাক আল্লাহ পাক আয়াত নাজিল করে রসুল পাককে দেওয়া করালেন এবং রসুল পাক তাকে দিয়ে দিলেন, সেটা বাইতুল মালের মধ্যে উনি নিয়ে নিলেন। যখন নিয়ে নিলেন, এই হাদিস সহিহ বুখারী, সহিহ বুখারী, বুখারী শরীফের হাদিস, কিতাবুল মাগাজি, এই হাদিসের রাবি খোদ উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি বর্ণনা করছেন, আন আয়েশা আন্না ফাতেমাতা আলাইহাস সালাম, আলাইহাস সালাম আছে খাতুনে জান্নাত পাককে আমরা আলাইহিস সালাম বলি, আমাদের উপর ফতোয়া হয়, আমি মাতান পড়ে শোনাচ্ছি, ফাতেমা আলাইহাস সালাম আছে। আর এই কলটা কার? উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। কলটা কার? বক্তব্য উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তিনি পর্যন্ত খাতুনে জান্নাত পাকের নাম নিতে গিয়ে আলাইহিস সালাম বলছেন। বলছেন আন আয়েশাতা আন্না ফাতিমাতা আলাইহাস সালাম বিনতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আরসালাত ইলা আবি বকর তাসআলুহু মিরাসাহা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্মা আফা আল্লাহু আলাইহি বিল মাদিনাতি ওয়া ফাদাক ওয়া মা বাকিয়া মিন খুমস খাইবার। হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেসালে হকের পর খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা আলাইহাস সালাম এক ব্যক্তিকে পাঠালেন হযরত আবু বকরের নিকট।
যা আল্লাহ পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মালে ফাই ফাই হিসাবে মদিনা শরীফের কিছু অংশ এবং ফেদাক এবং আরো মদিনার অন্যান্য অংশ এবং খুমুস খাইবারের পাঁচ ভাগের এক ভাগ যে আহলে বাইত পাকের, এই পাঁচ ভাগের এক ভাগের অংশ চেয়ে পাঠালেন। কি কি? শুধু ফেদাক নয়, মদিনা শরীফের কিছু অংশ যেটা মালে ফাইয়ের অন্তর্ভুক্ত, যেটা উনার খাতুনে জান্নাত পাক তার হকদার, এবং বাগে ফেদাক যেটা উনি লিখে দিয়েছিলেন, এবং ওয়ামা বাকিয়া মিন খুমসে খাইবারা, এবং খাইবারের পাঁচ ভাগের এক ভাগ চার অংশের মালিক খাতুনে জান্নাত পাক, এগুলো সব বলেন আমার আব্বা হযরত আবু বকরের কাছে চেয়ে পাঠালেন। বুখারী শরীফের আলফাজ, কিতাব খুলে দেখেন ভাই, যদি খুলে না পান আমি পেজ পৃষ্ঠা হাদিস নাম্বার বলে দিয়েছি, তারপরেও যদি না পান এটা এক সেকেন্ড লাগবে না আপনার হোয়াটসঅ্যাপের মোবাইলে আমাকে এর এর কপি পাঠাতে, আমি পাঠিয়ে দেব। দেখেন, বললেন সে যখন পাঠালেন, ফকাল আবু বকর উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, উম্মুল মুমিনিন তিনি সত্য কথা পৌঁছিয়ে দিয়েছেন আমাদের কাছে। কেন? উনি জগৎ জননী, সব সকল মুমিনিনদের আম্মা জান। তিনি তখন বলছেন আবু বকর বললেন, উম্মুল মুমিনিন বলছেন যে আবু বকর বললেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা নুরাসু মা তারাকনা সাদকাতুন ইন্নামা ইয়াকুলু আলু মুহাম্মদ ফি হাযিহি ফি হাযাল মাল। হযরত আবু বকর বললেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি যে নবী পাকের কোন নবী নয়, নবীদের, আমরা পয়গম্বর যারা, আমরা নবীদের কোনো ওয়ারিস হয় না, আমরা নবীদের কোনো ওয়ারিস হয় না। পয়গম্বররা যা ছেড়ে যান তা সব সদকা, তা সব সদকা। তো এটার উপরে মওলা পাক বলেছিলেন, আমি পরে আসবো, মওলা আলী আলাইহিস সালাম বলেছিলেন যে আল্লাহ রসুল বলেছেন যে আমরা নবীদের কোনো ওয়ারিস হয় না, অথচ কোরআন পাকে আছে ওয়া ওয়ারিসা সুলাইমান ও দাউদা, সুলাইমান আলাইহিস সালামের হযরত সুলাইমান আলাইহিস সালাম পয়গম্বর ওয়ারিস হয়েছিলেন দাউদ আলাইহিস সালামের। যখন এই আয়াত পাক পড়ে সূরা নামলের আয়াত পড়ে শোনালেন, তখন হযরত আবু বকর এবং তারা যারা ওখানে উপস্থিত ছিলেন সব চুপ করে গেলেন। না, তখন চুপ করলেন না, তখন তিনি বললেন আমি যে হাদিস বলছি এটা কি মিথ্যা? তখন মওলা আলী আলাইহিস সালাম বললেন এটা এটা তো খাবরে ওয়াহিদ, আর আপনি তো বলছেন আপনি হাদিস শোনাচ্ছেন খাবরে ওয়াহিদ, আর আমি শোনাচ্ছি আল্লাহর কল।
তো কোনটা আপনি মানবেন? তখন তিনি খামোশ হয়ে গেলেন। বুঝতে পেরেছেন না? তো বললেন আল্লাহর কোনো ওয়ারিস, নবী পয়গম্বরদের কোনো ওয়ারিস হয় না। এটা হযরত আবু বকর ছাড়া কোনো আর রাবি নাই। এই হাদিসকে বলে খবরে ওয়াহিদ, আর খবরে ওয়াহিদ দ্বারা কোরআনের আয়াত রদ করা যায় না। এবং দেখুন এখানে আরেকটা মারাত্মক কথা, তিনি বললেন ওয়ামা তারাকনা সাদকাতুন, রাসূল পাক নাকি বলেছেন আমরা যা ছেড়ে যাই, পয়গম্বররা যা ছেড়ে যায় তা সাদকা। তা কি সাদকা? ইন্নামা ইয়াকুলু আলো মুহাম্মদ, যা থেকে আলে মুহাম্মদ খেতে পারবেন কিন্তু পুরা মাল নিতে পারবেন না। মানে আমরা তদারকি করব, এই থেকে আপনাদের যতটুকু দরকার তো খাওয়ার জন্য ততটুকু আপনাকে দিব। এখানে point to be noted, point to be noted, সহি হাদিসের মধ্যে দেখুন এখানে লেখা আছে যে মা তারাকনা সাদকাতুন, আমরা যা ছেড়ে যাই তা সাদকা। তাহলে হযরত আবু বকরের বক্তব্য অনুসারে এ বাগে ফাদাক সাদকা, তার বক্তব্য সে সাদকা। এরপর বলছে ইন্নামা ইয়াকুলু আলু মুহাম্মদ, এ সাদকা আলে মুহাম্মদ খেতে পারবেন, মাল নিতে পারবেন না, আমরা আমরা এটা তদারকি করব, এখান থেকে আমরা দিতে পারবো, সাদকা খেতে পারবেন। অথচ সহি হাদিস থেকে রিওয়ায়াত, বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলে মুহাম্মাদের জন্য সাদকা হারাম, আলে মুহাম্মাদের জন্য সাদকা খাওয়াও হারাম, সাদকা দেওয়াও হারাম। এমনকি বড় ইমাম পাক যখন শিশু, সাদকার কিছু খেজুর ছিল, সাদকার কিছু খেজুর ছিল, উনি খেলা করছিলেন, ইমাম পাক বড় ইমাম পাক শিশু, খেলা করতে করতে একটা খেজুর মুখে দিয়ে দিয়েছেন। সঙ্গে সঙ্গে রসুল পাক আঙুল দিয়ে খেজুরকে বার করে দিলেন এবং বার করে দিয়ে বললেন থু থু, বমি থু থু করে ফেলে দাও, মানে থুতুও যেন পেটে না চলে যায়। তারপরে বললেন আমরা আলে মুহাম্মদ, আমাদের জন্য সাদকা হারাম। আচ্ছা ভাই, এটা একটা মাসালা। বড় ইমাম পাক তো শিশু, শিশুদের জন্য কোনো মাসালা মাসাইল আছে? শিশুদের উপরে কোনো মাসালা মাসাইল প্রযোজ্য নয়। শিশুদের জন্য নামাজ নাই, যতক্ষণ বালিগ না হবে তাদের জন্য না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, তাদের কোনো গুনাহ হয় না। তারা যদি কোনো ভুল কাজ করে তার উপরে পাপ বর্তাবে না, তার পাপ হবে না, গুনাহ হবে না। তাদের কোনো আহকাম আরকান মাসালা মাসাইল শিশুর জন্য নয়। তো বাচ্চা অবস্থায় উনি খেয়েছেন, ওনার জন্য তো আহকাম আর আরকান নয়। উনি যদি ভুল করে খেয়ে ফেলেন তাতে ওনার কোনো দোষ নাই। কিন্তু আল্লাহ রসুল আঙুল ভরে বার করে দিলেন এবং বললেন থু থু ফেলে দাও। তার মানে কি, আমরা আলে মুহাম্মদ, আমরা কেউ বাচ্চা নই, বড়দের জন্য আমাদের যে আহকাম, আমাদের বাচ্চাদের জন্য সেই একই আহকাম, সেম, ফেলে দাও। এখানে হাদিসে পাক আলে মুহাম্মদ তাদের জন্য সাদকা হারাম, বুখারী মুসলিম আর অন্যান্য হাদিসে পাকের মধ্যে। আর এখানে তিনি বলছেন যে আপনি এ সাদকা খেতে পারেন।
কত বড় কথা। তারপরে দেখুন, এরপর তিনি সেটা দিলেন না। এরপর হযরত আবু বকর বললেন যে এটা থেকে আপনারা নিতে পারেন, এটা এটা হচ্ছে সাদকা, এটা কাউকে দিতে পারবেন না। খাতুনে জান্নাত পাক এটা খুব দুঃখ পেলেন, কষ্ট পেলেন। এবং এই হাদিসে পাকের লাভ হযরত আবু বকর যখন এই কথা বললেন, তো হযরত ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাম আই ইয়াদফা ইলা ফাতিমাতা মিনহা শাইআন ওয়া ওয়াজাদত ফাতিমাতু আলা আবি বকর ফি যালিক, এতে খাতুনে জান্নাত পাক রাগান্বিত হয়ে গেলেন, গজবনাক হলেন। কার উপর? হযরত আবু বকরের উপরে গজবনাক হয়ে গেলেন এবং অসন্তুষ্ট হলেন। ফা হাজারাতহু ফালাম তুকাল্লিমুহু হাত্তা তুউফ তুউফিয়াত ওয়া আসাত বাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন যে উনি রাগান্বিত হয়ে গেলেন এবং হযরত আবু বকরের সাথে মানে কথা বলা, দেখা করা, সম্পর্ক ছেদ করে দিলেন। এমনকি খাতুন আতার পাকের বেসালে হক হয়ে গেল, মানে বেসালে হক পর্যন্ত এই ঘটনার পর হযরত আবু বকরের সাথে তিনি কথা বলেননি, সম্পর্ক রাখেননি এবং বেসালে হক পর্যন্ত উনি নারাজ ছিলেন। বুখারী শরীফের আলফাজ। আর সিত্তা আশহার ফালাম তুউফিয়াত দাফনাহা জাওজুহা, এবং কি ছয় মাস পর্যন্ত রসুল পাকের বেসালে হকের পর ছয় মাস খাতুনে জান্নাত পাক হায়াতে ছিলেন। আর ওনার যখন খাতুনে জান্নাত পাক যখন বেসালে পাক লাভ করলেন, তো তাকে হযরত আলী আলাইহিস সালাম, তার স্বামী আলী আলাইহিস সালাম, ফালাম্মা তুউফিয়াত দাফানাহা জাওজুহা আলিয়ুল লাইলান, তার স্বামী আলী আলাইহিস সালাম তাকে রাতের বেলা দাফন করলেন। মৌলা পাক দেওয়ানে হযরতের মধ্যে লিখেছেন না, রাত হি কো কিউ না মৌলা দফন করতে আপকো, রাত হি কো কিউ না মৌলা দফন করতে আপকো, কব রওয়া হ্যায় কশফ আসরারে খুদা খৈরুন নিসা। রাতের অন্ধকারে কেন আপনাকে দাফন করলেন? বুখারী শরীফ থেকে এই দেওয়ান পাকটা লেখা যে রসুল মৌলা আলী আলাইহিস সালাম রাতের বেলায় ওনাকে দাফন পাক করলেন। লাম ইউজিম বিহা আবা বকর। এবং বুখারী শরীফের আলফাজ উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আর হযরতে আবু বকরকে তিনি কোনো খবরই দিলেন না খাতুনে জান্নাত পাকের বেসালে হকে। ওয়াসাল্লা আলাইহা ওয়া কানা লিআলিয়্যিম মিনান নাস, আর হযরত আলী আলাইহিস সালামই খাতুনে জান্নাত পাকের জানাজার নামাজ পড়লেন। তাহলে খাতুনে জান্নাত পাকের জানাজা দাফন করেছেন মাওলা আলী আলাইহিস সালাম, জানাজা পড়েছেন মাওলা আলী আলাইহিস সালাম, এবং বুখারী শরীফের আলফাজ হযরত আবু বকরকে খবর দেননি। তো হযরত বুখারী শরীফ থেকে সাবেত হযরত আবু বকর জানাজায় শরীক হওয়া তো দূরের কথা, ওনার বেসালে হকের খবরই পাননি। আচ্ছা, এবং এই বুখারী শরীফ থেকে সাবেত হলো কি? সাবেত হলো যে রসুল পাক মৌলা আলী আলাইহিস সালাম তাকে না খাতুনে জান্নাত পাক যখন ওনার থেকে বাগে ফাদাক আবু হযরত আবু বকর নিয়ে নিলেন, সেদিন থেকে উনি রাগান্বিত হয়ে গেলেন, ওনার প্রতি নারাজ হলেন। নারাজ হওয়ার পর পরে আবার ঠিক হতে পারতেন, কিন্তু বুখারী শরীফের আলফাজ যে ওনার বেসালে হক পর্যন্ত ওই নারাজ ছিলেন, এমনকি তার সাথে মিলেননি, তার সাথে কথা বলেননি। এটা বুখারী, এটা কি বুখারী? বেসালে হক পর্যন্ত হযরত আবু বকরের সাথে কথা বলেননি। এ কথা শুনে যদি কাউকে ভাই খারাপ লাগে, আমার কিছু করার নাই, কারণ আমি তো হ্যাঁ হ্যাঁ আমি তো এ কথা বলতেছি না, এটা বুখারী শরীফ দেখেন খুলে। আমার তর্জমা যদি এতটুকু ভুল হয় আমাকে বলেন যে গলাত আছে যে মৌলা খাতুনে জান্নাত পাক ছয় মাস এই বাগে ফেদাকের পর হায়াতে ছিলেন, ছয় মাস হযরত আবু বকরের সাথে কথা বলেননি। যে বুখারীকে আলেমরা বলেন কোরআনের পরে স্থান, এবং আমরা কোনো হাদিস দেখালে আমাদের কাছে আসে প্রশ্ন আসে বুখারী দেখাও, বুখারী দেখাও। আজ আমরা বুখারী দেখাচ্ছি, তোমরা কোথায়? এখন তোমাদের বুখারী কোথায়? আমরা তো বুখারী দেখাচ্ছি, এখন তোমাদের বুখারী কোথায়? বললেন ছয় মাস হায়াতে ছিলেন, উনি রাগান্বিত হলেন, বেসালে হক পর্যন্ত উনি তার সাথে কথা বলেননি, মোলাকাত করেননি, মিশেননি। তার মানে বেসালে হক পর্যন্ত, ইন্তেকাল পর্যন্ত নারাজ ছিলেন। কি ছিলেন? বুখারী শরীফের হাদিস, সহিহুল বুখারী প্রথম খণ্ড পাঁচশো বত্রিশ পৃষ্ঠা, ফাতেমা তো বিদআতুম মিন্নি ফামান আগদাবাহা ফাকাদ আগদাবানি। সহিহ বুখারী, এটাও বুখারী, এটাও বুখারী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাতেমা আমারই টুকরা, অতএব ফাতেমাকে যা রাগান্বিত করলো সে আমাকে রাগান্বিত করলো। কাকে? রাসূল পাককে। আবার সহিহুল মুসলিম, তাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাতেমা তো বিদআতুম মিন্নি ফামান আযাহা ফাকাদ আযানি, ফাতেমা আমারই টুকরা, অতএব যে ফাতেমাকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। ভাই, ফাতেমা তো জাহরা আলাইহিস সালাম থেকে যে বাগে ফাদাক কেড়ে নেওয়া হলো, এতে খাতুনে জান্নাত পাক কষ্ট পেলেন না? কি কষ্ট পেলেন? দুঃখ পেলেন এবং রাগান্বিত হলেন এবং এত ব্যথা পেলেন যে বেসালে হক পর্যন্ত উনি নারাজ ছিলেন এবং তিনি কথা বলেননি, মোলাকাত করেননি। আর আল্লাহ রসুল বলছেন যে আমার কন্যা ফাতেমা আলাইহিস সালামকে রাগান্বিত করলো, সে আমাকে রাগান্বিত করলো, তাকে যে কষ্ট দিল সে আমাকে। তাহলে খাতুনে জান্নাত পাককে কষ্ট দেওয়া, রাগান্বিত করা, কাকে কষ্ট দেওয়া হলো? তাহলে এটা কষ্ট কাকে দিলেন? এর থেকে তো বেশি কথা বলার ভাই আমার ক্ষমতা নাই। এই একই হাদিস বুখারী শরীফের কেতাবুল ফারায়েজের মধ্যেও এসেছে একই হাদিস, এবং সহিহ মুসলিম মুসলিম শরীফের মধ্যে কেতাবুল জিহাদ এই এই এর মধ্যেও এই সেম হাদিস পাক এসেছে, এই একই হাদিস। এবং তিরমিজি শরীফের মধ্যে সামাইলে তিরমিজি, তিরমিজি শরীফ সামাইলে তিরমিজি নয়শো পনেরো পৃষ্ঠার মধ্যে এই হাদিসে পাক এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাদিস বর্ণনা করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা জাআত ফাতিমা ইলা আবি বকর। হযরত খাতুন জান্নাত পাক আলাইহিস সালাম আলাইহিস সালাম হযরত আবু বকরের কাছে আসলেন। ফাকালাত মাই ইয়ারিসুকা ফাকালা আহলি ওয়া ওয়ালাদি ফাকালাত মালি লা আরিসু আবি আবি ফাকালা আবু বকর সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়াকুলু লা নুরাসু, আমাদের কোনো ওয়ারিস হয় না। অর্থাৎ খাতুনে জান্নাত পাক যখন হযরত আবু বকরের কাছে মিরাস হিসাবে এই বাগে ফাদাক চেয়ে চাইলেন, তখন তিনি দিলেন না এবং বললেন নবীদের কোনো, আল্লাহর নবী বলেছেন যে নবীদের কোনো ওয়ারিস হয় না। তখন খাতুনে জান্নাত পাক জিজ্ঞাসা করলেন, আপনি ইন্তেকাল করলে আপনার পর আপনার সম্পদের ওয়ারিস কে হবে? খাতুনে জান্নাত পাক জিজ্ঞাসা করলেন, আপনি ইন্তেকাল করলে আপনার পরে আপনার ওয়ারিস কে হবে? তার উত্তরে হযরত আবু বকর বললেন, কেন, আমি যদি মারা যাই তাহলে আমার সম্পদের উত্তরাধিকার হবে আমার স্ত্রী, আমার আর আমার পুত্রগণ, পুত্রকন্যারা। তখন বললেন, আপনার সম্পদের উত্তরাধিকারী আপনার স্ত্রী হতে পারবে এবং আপনার কন্যা পুত্র হতে পারবে, আর আমার বাবার উত্তরাধিকারী কন্যা হিসেবে আমি হতে পারবো না কেন? শামাইলে তিরমিজি। একই কথা মাদারিজুন নবুয়াতের মধ্যে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তার সাতশো সাতান্ন পৃষ্ঠায় উল্লেখ করেছেন, সেম কথা মাদারিজুন নবুয়াত। একই কথা মাআরিজুন নবুয়াত কিতাবের মধ্যেও তিনি রিওয়ায়াত করেছেন যে খাতুনে জান্নাত পাক এই কথা বললেন মিরাসের ব্যাপারে, তার উত্তরাধিকারীর ব্যাপারে।